জীবনের প্রথম কাচ্চি বিরিয়ানি খাইলাম, তা আবার রেস্টুরেন্টে যাইয়া।
বাবুরা
আব্বু মুরগির মাংসের চাপ আর নান রুটি হালিম খাওয়াইলো।
গেল।
গেলাম, সারাদিন কি কি করলাম আজকের ভিডিওতেই থাকছে, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবো। কইলাম যে একটা হালিমও নেই, পরে হালিম আনলাম। শুভ সকাল। দেখেন মাছ নিয়ে এসে বেড়তে রাখি।
দিমনি দিয়ালি দাম।
বে মাছ আনছাল, আমি হেরি খেতে খেতে ওই যে বিউটিফুল নিয়ে গেছে গা। আজকে সকাল সকালে আমাকে বাড়িতে রাঁধছে নরম খিচুড়ি, ডাল, মুরগির মাংস দিয়ে ধনে পাতাও দিছে, খুব মজা হয়েছে খাইতে। কালকে ভাই ঢাকা থেকে আসার সময় মির্জাপুর থেকে ইলিশ মাছ কিনে নিয়ে আইছে। দুই খালা বড় ইলিশটা, বড় ইলিশ একটা আনছে না বাবু রব্বু? আর ছোট কটা, ছোটটার মধ্যে যারা বড় সেটা রান বের কর।
কেটে থাক।
এই যে ছোট ছোট ইলিশের, ছোট না এটাও বড়, কিন্তু এটা একটু বেশি বড়। ফ্রিজে রাখছিলাম তো ফ্রিজে তো জায়গা নেই কে, একবারে লেজ মেজ বেহা হয়ে রইছে। মেলা দিন থাকলো, হন যাবেন না গা। এম্বুর বইস এই সেন্দি যাইব কনে? দেখলেনি তো বাবুর আব্বু গেল গা। পরে এখন আবার ব্যয় আমি ভাবি তিনজন একটু দরকারে মির্জাপুর যাইতেছি। যে দরকারে যামু শুনলাম যে তিনটার সময় এই কাজ হবো, কিন্তু এখন এই সময় হয়ে গেছে, এখন বাজতেছে দুইটার একটু বেশি বাজে, এখন এই যাইবার নইছি। আর আপনাদের মধ্যে আমি খুব একটা ভালো ভালো ভিডিও দিয়ে হারতাছি না, কারণ হইলো বৃষ্টি, আজকে সারাটা দিন এত বৃষ্টি জানেন, মানে বৃষ্টি আবার ব্যয় আইছে, সবকিছু মিলিয়ে মানে কোনো কিছু ভালোভাবে গুছিয়ে উঠা পারতাছি না এই আর কি। বাবুর আব্বাসকে গেল, তারপরে আসলে মনটা একটু খারাপ, অনেকদিন থাকলো। আর ছেলে মানুষ হয়েছে এখন তো জীবনে তো কিছু একটা কইরা তো খান লাগবো। বাবুর আব্বুর তো পাও ভাঙ্গা, এটা হয়তো অনেকে আবার আপনারা জানেন না, বাবুর আব্বুর অনেকটুকু পাও ভাঙছে, মানে পায়ের যে আমাগো বাবুর আব্বুর পাও ভাঙছে, পায়ের বাটি আছে, ওই বাটি তো ওইটা ভাঙছে, ভাঙার পরে পায়ের মধ্যে প্রায় তিনটা চারটা রড বসাল। পরে ওই রড ভরার কারণে এখন আর বাবুর আব্বু খুব ভালোভাবে বইয়া পারে না, নিচে বইয়া পারে না, তারপরে এই যে পাটিতে বইয়া পারে না, নামাজ পড়া কষ্ট, সব মিলিয়ে মনে করেন যে বাবুর আব্বু আর বিদেশ গেল না। ও মনে করেন যে একটা দোকানও দিছাল ওই পাম্পে, কিন্তু ওই পাম্পের ওই জায়গায় লোকজন খুব একটা ভালো আছিল না, তো পরে এর জন্য আর ওই জায়গায় থাকে নাই। অনেক সময় আছে যে ওই পাম্পের দোকানগুলো এত রেত করে চলে, পরে অনেক ছিনতাইকারী আহে, আহার পরে ওই অনেক সময় জিনিস টিনিস নিয়ে যায়, ছুরি টুরি দিয়ে দইরে, তারপরে আবার টাকা পয়সাও নিয়ে যায়। পরে নিগে পরে এর জন্য আর ওনার দোকানও করে নাই কে, এখন আবার ব্যবসার জন্য গেছিল ওই জায়গা থেকেও তো ঠইকাইলো। এর জন্য আমি আপনাকে বারবার করে কইলাম যে বাড়ির সামনে ওই যে অটো আয়া পড়ছে, এই অটোতে করে যামু। দেখেন খালি রাস্তাঘাট কি অবস্থা রয়েছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে। ওই যে যে কথা আসলে কইবার নিছিলাম, পরে বাবুর আব্বুর পা ভাঙ্গার কারণে তো খুব অসুবিধা, পরে অসুবিধার কারণে এখন ওই বাংলাদেশে কিছু একটা করার লাগতাছে। এখন দেখি নতুন করে আবার শুরু করতেছে কি করা হারি। আর যারা যারা আমার ভিডিও দেখতাছেন তারা আমার চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করেন। ইদানিং আসলে কি একটা খারাপ একটা অবস্থার মধ্যে যাবেন নইছে, এই কথাটা আসলে আল্লাহ ছাড়া কেউ কই হারবো না। মানে খুব একটা খারাপ খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছি।
এত স্টাইল করে আমার মায়ের মুরগি বানিয়ে
আজকে আকাশটা একটু বেশি সুন্দর মনে হইতেছে। আমাকে ঢাকা টাঙ্গাইলের রাস্তাটা কিন্তু মেলা সুন্দর, দেখেন খালি এরকম সুন্দর রাস্তা আছে না বাবু রব্বার কোনানে কনে
সারা বাংলাদেশে তো না।
না, সারা বাংলাদেশে নাই।
হাই গাইস, আজকে আমি সোহেল, আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আমরা যাচ্ছি আছে তার কইছে স্বীকার করছে।
ছোট্টকালে আমরা কইছি আমি যেমকে যাই সূর্য হেমকি যায়, চাঁদ আমি যেমকে যাই চাঁদ হেমকি যায়। বাবারে বাবা, এই কাইমের দোকান থেকে যাসুম গ্যাসের চুলা উঠে নিয়ে যাম মনে কর আজকে ভাবি মনে করবা, যদি না মনে করে হারছ।
মনে করো আছে
মির্জাপুর থেকে বেড়তে আইলাম, এখন এই যে ব্যয় হইলো মুরগির মাংস আনছে না বলে আজকে কাবাব বানিয়ে খাইবো। কাবাব না বাইরে কি কয়। এখন এই মাংসটা খালা কাইটা পরিষ্কার করে নিছে, এখন এটা ম্যারিনেট করব। আমাকে ব্যয় সব মশলা দিয়ে দিবার নইছে, মাংসের উপরে দিয়ে দিল লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিতেছে কাবাবের মশলা, আর দিয়ে দিতেছে সয়া সস, তেল।
না, এতটুকু লাগবে না। ওবো পরের পরে ভালো যাবে রাইখা দেয়।
হর ম্যারিনেট করে রেখে দেয়। খালা এখন সব মশলা মাহে নিতেছে, ব্যয় সব মশলা পরিমাপ মতো দিল। এখন আবার এটা ফ্রিজে রাখবো।
তোরা তো ফরমাইছিস কে?
উপর দিয়ে দিয়ে দিব লেবুর রস।
তোরা
মাংস গাতা হয়ে গেছে গা যেই তারে।
টমেটো সস রে বাজান, টমেটো সস, সেই যে চাপড়ি,
হ্যাঁ, সচেতন পারবে না। হুম, আর দে ওরে, আর দাও।
মাংসটা কত সুন্দর হয়েছে। হুম।
সস দিছ টমেটো আপনি দিছ আমাদের কিছু দেয় নাই।
আমার আডি দে, বেশি করে আডি দে, এই আডি দে।
পরে দে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে আইছি একটু টাঙ্গাইল, ওই যে বাবুর আব্বু আইছে, ভাই আইছে। তো সারাদিন কি করি দেখতেই থাকো। কি সুন্দর করে এখন আমরা খাইবার এলাম টাঙ্গাইল একটা রেস্টুরেন্টে, আমি আর বাবুর আব্বু।
কো না কিছু।
জীবনের প্রথম প্রথম কাচ্চি আইছি, খামো কাচ্চি দিয়ে। জীবনের প্রথম কাচ্চি ডাই নিয়ে আইছি আমরা। বাবুর আব্বু খাইছে কিন্তু আমি কোনোদিন খাই নাই। হ্যাঁ,
আচ্ছা কি আমি খাম না। ঠান্ডা খাও।
খাওয়া দাওয়া শেষ করে বই রয়েছি রেস্টুরেন্টে। টাঙ্গাইল একটা দরকারি কামে আইছি। এখন ওই যে যে কামে আইছি এখন বাজতাছে তিনটা বাজে কেবল, ওই আটটা রাত আটটার সময় কাজ হইব। ভাল লাগতেছে না, অনেকক্ষণ বসে থাকার লাগবো। খাওয়া দাওয়া শেষ করে বাবুর আব্বু বই রইছে।
এখন আমরা এলাম একটু ক্যাপসুল মার্কেটে। ভাবি এনে হ ভাবি।
গাওয়া খাওয়া যাবে, গাওয়া পাকলে খাওয়া যাবে।
হুম, এখন আইলাম আমি ফোনের এই যে ব্যাক কাভার চেঞ্জ করবো, উপরের গ্লাসটাও চেঞ্জ করলাম, ভেঙে গেছে গা, আবার এই যে এটাও করলাম। টাঙ্গাইল থেকে তো অনেক দেরি হয়ে গেছে গা, এখন বাজতাছে সাড়ে আটটা। পরে আবার পাকুল্লা নামলাম, পরে বললাম যে পাকুল্লাতে খুব ভালো চা আর নান রুটি পাওয়া যায়, ওইটাই এখন আমরা খামো। তাহলে আপনারা ভিডিওর সাথেই থাকুন। কইলাম যে একটা হালিমও নেই, পরে হালিম আনলাম।